ভাবো, ঘড়িতে তখন ঠিক বিকেল পাঁচটা, বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, আর ঠিক তখনই এক প্লেট গরম গরম এই Bread Pakora তোমার কাছে চলে এলো। বলো তো দেখে জিভে জল আসবে না? তাহলে আর দেরি করে লাভ কি, চলো শুরু করে দেওয়া যাক আজকের এই মজাদার ব্রেড পকোড়ার রেসিপিটা। আর এই ব্রেড পকোড়াটা নর্মাল যে Bread Pakora আমরা খাই তার থেকে অনেকটাই আলাদা হতে যাচ্ছে, আর এটা হবে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তাহলে দেরি না করে শুরু করে দেওয়া যাক। তো সবার প্রথমে কড়াইতে দু থেকে তিন চামচ সর্ষের তেল গরম করে নিয়ে তাতে এক ছোটো চামচ মতন গোটা মৌরি, এক ছোটো চামচ মতন কুচনো আদা, চার থেকে পাঁচটা কুচনো কাঁচা লঙ্কা দিয়ে সব কিছুকে হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট ভালোভাবে কুক করে নেব। আদার কাঁচা ভাবটা শেষ হয়ে এলে এর মধ্যে এক চামচ হিং, এক চামচ মতন কসুরি মেথি, এক ছোটো চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচ ভর্তি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং আমার বাড়িতে মিক্স করে রাখা ধনে এবং জিরে গুঁড়ো মিক্স এক চামচ দিয়ে সব কিছুকে আবারও দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে ভালোভাবে কুক করে নেব। এরপর এতে আগে থেকে সেদ্ধ করে রাখা তিন থেকে চারটে মিডিয়াম সাইজের সেদ্ধ আলু হাত দিয়ে ভেঙে ভেঙে এই মশলার মধ্যে দিয়ে দেবো এবং আলুগুলোকে মশলার মধ্যে খুবই ভালোভাবে কোট করে নেব এবং স্প্যাচুলার সাহায্যে আলুগুলোকে ভালোভাবে স্ম্যাশ করে নেব। আলুগুলো খুব ভালোভাবে মশলার মধ্যে কোট হয়ে এলে এর মধ্যে এক চামচ মতন বিট লবণ দিয়ে সব কিছুকে আবারও ভালোভাবে মিক্স করে মশলাটাকে ঠান্ডা হতে রেখে দেবো। তোমরা চাইলে কিন্তু এই নিরামিষ আলুর মশলাটা দিয়ে কিন্তু আলু পরোটা বানাতেই পারো, যা স্বাদ হবে দুর্দান্ত। তা সবার প্রথমে বেসনের ব্যাটার বানানোর জন্য আমরা এখানে দেড় কাপ বেসন নিয়ে নেব এবং বেসনটাকে এরকম একটা স্ট্রেনারের উপর ঢেলে নিয়ে খুবই ভালোভাবে ছেঁকে নেব, যাতে বেসনের মধ্যে কোনো লাম্পস না থাকে। এরপর মধ্যে পরিমাণ মতো সাদা লবণ, এক ছোটো চামচ মতন বিট লবণ, এক ছোটো চামচ হলুদ, এক চামচ ভর্তি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং এক চামচ ভর্তি মতন জোয়ান দিয়ে জোয়ানটাকে হাতের মধ্যে মলে এর মধ্যে ঢেলে দেবো এবং এর মধ্যে লাস্টে যাবে এক চামচ আগে থেকে গুঁড়ো করে রাখা কসুরি মেথি। সব কিছুকে ভালোভাবে মিক্স করে নেব এবং অল্প অল্প জল দিয়ে বেসনের একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা রেডি হয়ে এলে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর ছ পিস ব্রেডের স্লাইস নিয়ে ছুরির সাহায্যে এই ধারগুলোকে ভালোভাবে কেটে নেব। তোমরা চাইলে এগুলো নাও কাটতে পারো। এরপর একটা ব্রেডের স্লাইস নিয়ে তাতে ধনেপাতা, আদা, কাঁচা লঙ্কা এবং চাট মশলা দিয়ে বানানো এই গ্রিন চাটনিটার এক চামচ ভালোভাবে লাগিয়ে দেবো এবং আরেকটা ব্রেডের স্লাইস নিয়ে তার উপরে এই টমেটো কেচাপটার এক চামচ ভালোভাবে লাগানোর পর আমরা আগে থেকে যে আলুর মশলাটা বানিয়েছি তার এক চামচ নিয়ে এই ব্রেডের স্লাইসটার উপর ভালোভাবে স্প্রেড করে দেবো এবং ঠিক একইভাবে সমস্ত ব্রেডের স্লাইসগুলোর উপর ওই গ্রিন চাটনি এবং টমেটো কেচাপ লাগানোর পর তার মধ্যে আবার ওই আলুর মশলাটা দিয়ে ভালোভাবে স্প্রেড করে নেব এবং এর উপর এই আরেকটা ব্রেডের স্লাইস রেখে দেবো এবং ভালোভাবে চাপ দিয়ে সব কিছুকে সেট করে নেব এবং ছুরি দিয়ে এরকম ট্রায়াঙ্গেল আকারে কেটে নেব।
দেখো দেখতে কত সুন্দর লাগছে, এটা খেতেও হবে দুর্দান্ত। এইবার এক এক করে ব্রেডের স্লাইসগুলো নিয়ে এগুলোকে বেসনের ব্যাটার মধ্যে ভালোভাবে কোট করে নিয়ে এগুলোকে মিডিয়াম টু হট অয়েলে একেবারে ডিপ ফ্রাই করে নেব এবং যখন এর কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এগুলোকে তুলে নেব। তো দেখলে তো কত সহজে তৈরি হয়ে গেল এই অসাধারণ স্বাদের Bread Pakora. বিকেলে চায়ের সঙ্গে এরকম জলখাবারের জুড়ি মেলা কিন্তু ভার। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো কিন্তু, আর কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর দেখা হচ্ছে পরের বার আবারও আরেকটা এরকম নতুন মজাদার রেসিপি নিয়ে। ততদিন খিদে থাকুক এবং খাবারের প্রতি ভালোবাসা আরও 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 বাড়তে থাকুক।